পৃথিবীরওকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই স্মার্ট আল্লাহ বল নেমিতু মিনহা জামিআ ওয়া আদা গাজা উই দি রাইট তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নামা سيدنا আদম আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে অ্যাডামস পিক ওখানে ঐতিহাসিক ঘটনা নয় এটা হাদিসে নেই কুতুবুত তারিখেশে আছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে

তো আবার কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহু কবস করা হলো জুমার দিনে আবার কেমন সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবাহ আল্লাহ আবার রামাদান এক রমজান

জুমার দিনে দিন গুনাহ ছড়া রোজ নেই পড়ে কত দান ছড়া ঠিক তার মানে জুমার দিন গুনাহ বেরি সারা সপ্তাহে অন্যায় যাই করুক জুমার সব গুনাহ মাফ করে দেওয়াকে এই দামি দিনটাকে আল্লাহ দিতে আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ اختلاف করে اختلاف

আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ে মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম বেশি না জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেস্তারা যতগুলো মসজিদে জুমা অনুষ্ঠিত হয় ওই মসজিদের ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয়

প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে শুনাই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে সওয়াব এই সওয়াব আল্লাহ হলো দিয়ে দেয়। দ্বিতীয় পনজে যে ঢুকে শুনাই বললেন বাকা গরু কুরবানির সওয়াব পায়। তিন নম্বরে যে ঢুকবে শুনাই বললেন কাফসা হাদিসের ভাষায় এসেছে কাবাস কাভাস মানে হলো বকরি। বকরি কুরবানির সওয়াব। চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজা দাজা মানে মুরগি। পাঁচ নাম্বারে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয়ে বয়দা আমরা কই আন্দা কুমিল্লায় কেউ ডিম আছে না এক দেশের কত ভাষা এক দেশের গালি আর এক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে ভূত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না ছেলেদেরকে বেটা ছেলে মরদ হওয়া মরদ হওয়া হবে না মরদ হওয়া হবে কি ভাষার বৈশিষ্ট্য তো যেটা আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে বয়দা তো এই বয়দা আল্লাহ রাস্তায় দান করে দিলে যে সাহাব পঞ্চম ব্যক্তি ওই সাহাব পাবে এই পাঁচ জনের পরে আর লেখালেখি নেই বাকিদেরটা নরমাল নরমাল এন্ট্রি করে সব ফেরেস্তারা খুব বসবার জন্য বসে যায় সুবাহ

এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয় ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে নিজেদের কারণে শুক্রবার বন্ধ

মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জন্য যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তোমার আল্লাহ হচ্ছে কলমি আল্লাহ অন্তরে বহন মেরে ভালো কথা ভালো লাগে নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আসে না জুমার নামাজ আসে আরেকটা হলো কতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ ফাজত করো আর الله يجمل كي الله يا ايها الذين امنوا اذا نودي للصلاة بيوم الجمعة فاسعوا الى ذكر الله وذروا ذلكم خير لكم

সব জায়গায় মাকাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মিম্বারে বসে পড়ে যে আযানটা দেয়া হয় এটা অন্যান্য আযানের মতো মাইকে দেয়া হয় ঠিক আল্লাহ বললেন ইয়া নবী আলাইহিস সালাম ইয়াউমুল জুমআ জুমার দিনে আযান যখন দেয়া হয় এই আযান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আযান 12:30টা 12:30টার দিকে যে আযান এই আযান উদ্দেশ্য হয় বিশ্বনবীর সময় এই 12:30 কি 12:30 এর দিকে যে আযান ছিল এটা ছিল না বিশ্বনবী সময় ছিল না আবু বকরর সময় ছিল না সেদিন আমরা ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন উসমান যুন সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোক চলার জায়গা হয় না মুসল্লিদের খাসা খাশী উনি ঘোষণা দিলেন সূরতের জামা জাওরানামত বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গা যেখানে

এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্বনবী বললেন ইদা দুদিয়াল সালাম মিয়ামিল জুমাতি ফাসআউ ইলা যিকরিল্লাহ জুমার দিনে আযান যখন দেয়া হয় ফাসআউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করো দেরি করা যাবে না আযান হলে কাজ রাখবে না কোনো ব্যস্ততা থাকবে না কাজ একটাই জুমার নামাজ চিল্লায় বলেন কাজ একটাই সেটা কি

ইসলামে বলা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয়icillin ঠিক কি না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের আরেক অর্থ হলো কোরআন জিকিরের আরেক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আল্লাহ আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আল্লাহ আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার

আল্লাহর জিকিরের দিকে আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এটা তারা উদ্দেশ্য হচ্ছে জুমার খোদ্া আল্লাহ বুঝাতে চাইলে জুমার খোদ্া যাতে মিস হয় না যায় এই জন্য জুমার খোদ্বারে যেন যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খোদ্া দেওয়া কথা বলেন জুমার খোদ্া ওয়াজিব শোনা ওয়াজিব খোদ্া দেওয়া ওয়াজিব এই জন্য রব্বুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খোদ বানাই জুমার দিন খোদ আছে তাই জুমার দিন চার থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্স ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় খরচ করে রাখা কিন্তু জুমার দিন খরচ করে রাখা দুই রাখাত কমাইলো কেন খোদ না এই জন্য জুমার খোদ বাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মোডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব উই হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব ক্ষতি যারা এটা ছোট কোনো রেসপন্সিবিলিটি না এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনারা শিক্ষিত করতে হবে এই জুমার খুতবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোনো আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনদিন আটটায় কোনদিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার বুধবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরা আসে আস্তিক এরা আসে নাস্তি এরাও আসে আওয়ামী আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মুরিদেরা আসে সবাই আসে তাহলে কি জরুরি দিন না তাফসীর মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য আছে তাফসীর মাহফিল আমাদের ধরে রাখতে কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুতবা কি ধরে রাখা লাগে কথা কথা ওঠার সুযোগ আছে

বিশ্বনবী একটা দুইটা পাঁচটা দশটা না মসজিদে নবীতে দশ বছরের ইনিংসে পাঁচশো টাকা বেশি জুমার খুদ্া দিয়েছে সুমানলা বাড়িতে যাবে কত খুদ্া পাঁচশোর বেশি খুদ্া দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় না মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে পাঁচশো টাকা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়ে প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াত তুলনা হলো ওই আয়াত নিয়ে জুমার দিন বুধবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয়